মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও আজকে ঈদের অনেক দিন কেটে গেছে, যেহেতু আমি ঈদের আগের ব্লগ এবং ঈদের পরের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য সবাইকে জানাই ঈদ মোবারক। অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে ঈদের আগের দিন। ঈদের আগের দিন আমি মূলত বাজার করেছি। ভাবা যায় যে ঈদের আগের দিন বাজার করেছি। অনেক দোয়া করতেছিলাম রোজাটা যেন তিরিশটা হয়, তিরিশটা হয়, তিরিশটা হয়, কিন্তু হইল না। কি আর করার, আল্লাহ যা ভাগ্যে রেখেছে সেইটাই হবে, আলহামদুলিল্লাহ। তো ঈদের আগের দিন গেলাম স্বপ্নে। স্বপ্নে ছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ একই ছাদের নিচে সব কিছু আমাকে কেনাকাটা করতে হবে, যার কারণে স্বপ্নে চলে গেলাম। আর স্বপ্নে যেহেতু পাঁচ পার্সেন্ট ভ্যাটটা নেই, সেজন্য ভাবলাম যে অফারগুলো তো ঠিকই আছে, কিন্তু ভ্যাটটা তো আর নেই, তাহলে স্বপ্নের চেয়ে বেস্ট অপশন আমার কাছে আর হবে না। আর ঝটপট আমি স্বপ্ন থেকেই সব কিছু বাজার করে নিতে পারবো, একদম গরুর গোস্ত থেকে শুরু করে একদম নুডলস যা যা লাগে আর কি সবই পাওয়া যায়। এমন আছে যে অনেক কিছু মাথায় থাকে না, কিন্তু চোখের সামনে যখন দেখি তখন কিনে নেওয়া যায়। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে স্বপ্নে। আর ঈদের আগের দিন এমন ভিড় ছিল, মানে কি বলবো, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর আমাদের তো মার্কেটটা বা সব বাজারটা করতেই হবে, তো কেনাকাটা করে তারপরে আমি অনেক কাজ করেছি। শোরুমে আমার কাজ ছিল, যেহেতু ঈদের আগের দিন কাজ করে মেয়ের জন্য মার্কেট করে তারপর বাসায় আসছি। বাসায় আসতে আসতে রাত একটা বেজেছে, একটা থেকে দেড়টা বেজেছে। বাসায় এসে দেখি মেয়ে হাতে অলরেডি মেহেদি দেওয়া শুরু করেছে। তারপর ভাবলাম যে এত রাত যেহেতু হয়েছে, তাহলে আমি সেমাইটা রান্না করে রাখি, সকালবেলা আমার কাজটা ইজি হয়ে যাবে। আর এবার আমি প্রথমবার শহরে ঈদ করছি, তো এই নতুন একটা অভিজ্ঞতা। একাই একা ঈদ করতে তো কারোরই ভালো লাগে না, আমারও তেমন ভালো লাগেনি। তবে যে ঘোরাফেরা করেছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি, সেই জিনিসটা ভালো লেগেছে, ভালো লেগেছে। অনেক দিন পর আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, ভয়েসটা একটু আটকে যাচ্ছে, কারণ এত লং ভিডিওতে অনেক দিন পর ভয়েস দিচ্ছি, তো প্রায় দুই মাস হয়ে গেছে ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না। তো এই যে দেখেন, বলতে বলতে আমার সেমাই রান্না হয়ে গেছে। তারপর রান্না করব লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই তো অলরেডি আমি দুধ জাল দিয়ে দিতে বসিয়ে রেখেছি। এখন শুধু লাচ্চা সেমাইগুলো প্লেটে রেখে গরম দুধ চিনি দিয়ে জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিব। লাচ্চা সেমাই আর লম্বা সেমাই তো কোনো ব্যাপার না। তবে আমি নবাবী সেমাইও রান্না করেছিলাম, কিন্তু সেটার ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল, এনার্জি ছিল না, তো সেই জন্য ওটার ক্লিপ আর নেওয়া হয়নি। তো আপুদের সাথে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আসলে অনেক অনেক মিস করছিলাম এই ইউটিউব প্ল্যাটফর্মকে। আমার মানে ফাঁকা ফাঁকা লাগছিল, মনে হচ্ছিল কি যেন নাই, কি যেন করি না, সেই জন্য আর কি খুব বেশি ফাঁকা ফাঁকা লাগছিল। ভাবলাম ঈদের মধ্যেই ভেবেছি যে ঈদের পর থেকে ইউটিউবে ভিডিও দেওয়াটা কন্টিনিউ করব। তো এই যে এখন রাত বাজে প্রায় সাড়ে তিনটা, এখন মেয়ে আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। আমি দিতে চেয়েছিলাম চাইছিলাম না, তো মেয়েকে বললাম যে কালকে দিবনি, কিন্তু মেয়ের বাবা আর মেয়ে জোর করে দিয়ে দিচ্ছে, বলছে যে ঈদ যেহেতু কালকে, তোমাকে আজকে মেহেদি দিতেই হবে। তো দুইজনে জোড়াজোড়িতে আর না করতে পারলাম না। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক সুন্দর মেহেদি দিতে পারে। আজকে হলো ঈদের দিন, সারাদিন রান্নাবান্না করছি, খাইছি, ঘুমাইছি। তো বিকেলবেলা বের হয়েছি, এত পরিমাণে গরম ছিল কি বলবো, প্রচণ্ড রোদ ছিল, মানে বের হওয়ার সাহস পাইনি। আসরের নামাজের পরে তারপর একটু রোদ কমছে, তখন ভাবলাম যে না এখন বের হওয়া যাক, যেহেতু ঈদের দিন। আর যারা বলতেছিলেন না যে ঈদের দিন ঢাকা শহর একদম ফাঁকা হয়ে যায়, এই যে দেখেন ফাঁকা হওয়ার নমুনা। একদম ফাঁকাও ছিল না, আবার যানজট যে ছিল তাও না, কিন্তু মিডিয়াম লেভেলে যেরকম থাকে সেরকম ছিল। আর আমরা যাচ্ছি দিয়াবাড়ি। দিয়াবাড়ি ছাড়া উত্তরা আর কোথায় ঘুরতে যাব বলেন তো, আর তো কোথাও পাই না। বিভিন্ন রেস্টুরেন্ট আর উত্তরা দিয়াবাড়ি, এই কয়েকটা জায়গা ছাড়া মানে উত্তরার ঘোরার জায়গা নেই আমি যেটা মনে করি। তো আমরা রিক্সায় অনেকক্ষণ ঘুরেছি, এটাই ভালো লেগেছে। আর ছিল বিকেলবেলা, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছিল, তো খুব ভালোই লাগছিল। ঈদের দিনটা যে একেবারে খারাপ গেছে তা না, আবার খুব যে ভালো গেছে তাও না। বাড়ির সবাইকে অনেক অনেক বেশি মিস করেছি। আসলে অনেক সময় এমন হয় ইচ্ছা থাকা সত্ত্বেও ঈদ করতে যাওয়া যায় না, বিভিন্ন কারণ থাকে, যাক সেসব নাই বলি। তো আমি আর আমার মেয়ে একটু ঘুরতেছিলাম, আর মেয়ের বাবাকে বলতেছিলাম আমাদের একটু ভিডিও করে দাও, যেহেতু আমি ব্লগ করি। আর ভেবেছি এবার ইউটিউবে রীতিমতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি, অনেক দূরে সরে গিয়েছিলাম। ইনশাআল্লাহ সবার ভিডিও দেখছি, ভালো লাগছে। সব আপুদের ভিডিও আবার নতুন করে দেখছি, আপুদের মানে খুব বেশি ভালো লাগছে। আসলে ভালো লাগাটা বোঝানোর না, ইউটিউব থেকে যে ইনকাম করতেই হবে এমন তো কিছু না। আপুদের সাথে কানেক্ট থাকতে পারলে খুব বেশি ভালো লাগে। আর কেমন যেন একটা মায়ায় জড়িয়ে গেছি, কি বলবো। আর এখন হলো রাত হয়ে গেছে আমাদের ফিরতে ফিরতে। দেখেন রাতের বেলা কত বেশি যানজট।
আর আমরা ঈদের দিন, ঈদের পর দিন, ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন, চতুর্থ দিন পর্যন্ত আমরা ঘুরেছি, কারণ সারা মাস অনেক কাজ করেছি, অনেক ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম। আমি শুধু চাইছি যে কবে ঈদের দিনটা আসবে। আর ঈদের পরের দিন একটা কাস্টমারের ড্রেস ঠিক করার ছিল, তো সেই কারণে তার ড্রেসটা ঠিক করে দিয়ে আমি আবার বের হয়ে গেছি। তো এখন হাঁটতেছি আর ভাবতেছি কোথায় যাব, কোথায় ঘুরবো। তো হাঁটতে হাঁটতে মেয়ে বললো আমি খাবো, তো আমরা একটা রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেলাম, কি কি খাবো সেটা অর্ডার দিচ্ছি। আর ঈদের এই কয়েকদিন আমরা অনেক বেশি ঘোরাঘুরি করেছি, খুব ভালো লেগেছে। কারণ একটা মাস খুব বেশি কষ্ট করার পরে মানে ভেবেই রেখেছিলাম ঈদের কয়েকটা দিন অনেক ঘুরবো আর ঘুমাবো, মানে সারা দিন ঘুমাইছি আর রাতে বিকেলবেলা বের হয়ে গেছি, এরকম হয়েছে আমাদের। মানে এত পরিমাণ রোজার মধ্যে ঘুমটা কম হয়েছে, যার কারণে মানে ভেবেই নিয়েছি যে ঈদের মধ্যে ঘুমাবো আর ঘুমাবো, ঘুমাবো আর ঘুমাবো। আমার মতো কে কে আছেন বলেন তো? তো অনেক লং টাইম, অনেক দিন যাবৎ ভয়েস দিই না, সেই জন্য একটু ভুল হতে পারে, ক্ষমাশীল সুন্দর দৃষ্টিতে যা দেখবেন। তো আমরা তারপরে গিয়েছিলাম সুলতান ডাইনে, এখানকার কাছে কিন্তু বেস্ট, আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এই এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।